আসন্ন লোকসভা নির্বাচনে ত্রিপুরার দুইটি আসনের জয় নিয়ে নিশ্চিত ভারতীয় জনতা পার্টি। ভাজপা চিন্তায় তাদের প্রার্থী চয়ন নিয়ে, কিন্তু নির্বাচনে দলের বিজয় নিয়ে কোনো সন্দেহ নেই বলছেন ভারতীয় জনতা পার্টির নেতৃত্ব। 2024-এর নির্বাচনেও বিজেপি রাজ্যের দুটি আসন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে উপহার দিতে সক্ষম হবে। রাজনীতিকরা বলছেন, রাজ্যের দুটি আসনে ভারতীয় জনতা পার্টির বিশাল জয় অপেক্ষা করছে, কারণ ত্রিপুরাতে বিরোধীরা এক মঞ্চে আসতে পারছে না এবং বর্তমান পরিস্থিতিতে জল গড়াচ্ছে তাদের প্রতিকূলেই। সদ্য সমাপ্ত 5 রাজ্যের নির্বাচনে 3 রাজ্যে বিজেপির বড় জয়, তাতে আঘাত লেগেছে কংগ্রেস সহ ইন্ডিয়া জোটের গরিমায়। এই কারণেই ভেস্তে গেল ইন্ডিয়া জোটের সর্বশেষ বৈঠক। সম্প্রতি কমিউনিস্ট নেতা মানিক সরকার সরাসরি কংগ্রেসকে কটাক্ষ করে বলেছিলেন, 5 রাজ্যের নির্বাচনে কংগ্রেস ইন্ডিয়া জোটের কোনো দলকে গুরুত্ব দেয়নি, তারা বিগ ব্রাদারের মনোভাব দেখিয়েছিল।
28টা দল এই রাজ্যগুলিতে প্রধান শাসক দল না, বিরোধী দলের মধ্যে যারা, তারা তো আছেই, অন্যান্য যে দলগুলির কিছু না কিছু অস্তিত্ব আছে, সম্ভবত তারা মিলেমিশে বিজেপিকে পরাস্ত করা, আর সরকারে যারা আছে তারা যদি প্রকৃত অর্থেই জনদরদির ভূমিকা না নেন, তাদেরকে কোণঠাসা করার জন্য একটা সমঝোতা হবে, কিন্তু হলো না। তার জন্য আমাদের কোনো দুঃখ নেই, মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির কোনো দুঃখ নেই। এটার জন্য 24-এর নির্বাচনে এই যে ঐক্যটা, এটা দুর্বল হবে এটা আমরা মনে করছি না। কিন্তু এই যে বিগ ব্রাদার অ্যাটিটিউড, এটার একটা এক্সপ্রেশন কিন্তু আছে।
ভোটের ফলাফল কিন্তু শিলমোহর দিয়েছে কমিউনিস্ট নেতা মানিক সরকারের আগাম বক্তব্যকে। মানিক সরকারের বক্তব্যের পরে রাজ্যে আগামী দিনে বাম কংগ্রেস জোটের সমীকরণ কি হতে চলছে তা স্পষ্ট হয়ে গিয়েছে। অর্থাৎ 2024-এর নির্বাচনে বাম কংগ্রেস যে পৃথকভাবে প্রার্থী দেবে এটা নিশ্চিত। প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকেও তাদের স্ট্যান্ড পয়েন্ট স্পষ্ট করে দিয়েছেন সভাপতি আশিস কুমার সাহা। তিনিও বলেছেন, আসন্ন লোকসভা নির্বাচনে কংগ্রেস রাজ্যের দুই আসনে পৃথকভাবেই প্রার্থী দেবে। কংগ্রেস সিপিআইএম এর এই সমীকরণে নিঃসন্দেহে অতিরিক্ত অক্সিজেন পাবে ভাজপা শিবির। রাজ্যের প্রধান বিরোধী দল তিপ্রামথার স্ট্যান্ড পয়েন্ট এখনও পরিষ্কার নয়। সম্প্রতি রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা জানিয়ে দিয়েছেন, তিপ্রামথা কোনো ফ্যাক্টরি হবে না, এটাই বাস্তব। এই মুহূর্তে ইন্টারলোকেটর একে মিশ্রের দিকে মথার মুখ ঘুরিয়ে দিয়ে প্রদ্যোৎ কিশোরকে কৌশলে বোতলবন্দি করে নিয়েছে ভারতীয় জনতা পার্টির থিঙ্ক ট্যাঙ্ক।
রাজনীতিকদের কথায়, তিপ্রামথা যদি পৃথকভাবে প্রার্থী দেয়, তাহলে বিজেপির জয়ের পথ আরও সহজ হয়ে যাবে। অর্থাৎ কংগ্রেস, সিপিআইএম, তিপ্রামথা এই তিন দল পৃথকভাবে প্রার্থী দিলে বিজেপির বিজয় রথ আটকানোর কোনোভাবেই সম্ভব হবে না। আর এই সমীকরণের দিকেই আপাতত ধাবিত হচ্ছে 2024-এর মহারণীর রাজনীতি। Bureau report, JM 24 news.